নমস্কার বন্ধুরা, Moon's Mom's Life-এর একটা নতুন ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই ভিডিওটা তোমরা দেখছো মঙ্গলবার 14ই মের ভিডিও। এত গরম, কি রান্না করব কি খাবো, এটা একটা সবার কাছে বিশাল বড় সমস্যা। তো এই দিন ঝিঙে পোস্ত রান্না করছিলাম, আর পোস্তর সঙ্গে না আজকাল আমি একটু সাদা তিল একসাথে গুঁড়ো করে কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নিই। তিল শরীরের পক্ষেও ভালো এবং পোস্তর সঙ্গে মেশালে থিকনেসটাও বেশ আসে, আর শরীরও ঠান্ডা করে, আর সবথেকে বড় কথা একটু পোস্তটা কমও লাগে। পোস্তর তো দাম অনেকটা বেশি, তো সেই জন্য এইভাবে বুদ্ধি করে করি আর কি। আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে আমি কিছু কথা শেয়ার করছি। বেশ কয়েকদিন আগের একটা ভিডিওতে তোমাদের সঙ্গে আমি বন্ধু নিয়ে বেশ কিছু কথা বলেছিলাম। বন্ধু ইন the sense, দেখবে আমরা যাদেরকেই খুব কাছের ভাবি, তা সে আত্মীয় স্বজন বলো, খুব কাছের বন্ধু বান্ধব বলো, আসলে সবসময় কিন্তু তারা সবাই খুব আপন হয় না। আর আজকাল মানুষের মধ্যে শো অফ করা, নিজেকে দেখানোর টেন্ডেন্সিটা এতটাই বেশি, এতটাই বেড়ে গেছে, এটার প্রবণতা এত বেশি যে কিছু বলার নেই। আজকাল মেয়ে ছেলে কেমন রেজাল্ট করছে, পুরো রেজাল্টের ছবি তুলেও মানুষের ফেসবুকে না দেওয়া অবধি তো শান্তি হয় না। তারপরে কার মেয়ে কটা মেডেল পাচ্ছে, কে কটাতে প্রাইজ পাচ্ছে, কে নাচে ফার্স্ট হচ্ছে, গানে ফার্স্ট হচ্ছে। হয়তো তোমরা বলবে হিংসা। না, ঠিক হিংসা নয়। হিংসা করব কেন বলো? একটা বাচ্চা বা বড় কেউ যদি নেচে গেয়ে কোথাও ভালো অ্যাওয়ার্ড পায়, প্রাইজ পায়, ভালো কথা। কিন্তু কোথাও যেন মনে হয় নিজে আনন্দ করতে পারার থেকেও অন্যকে দেখাবো আমার ছেলে কত ভালো করেছে, আমার মেয়ে কত বেশি করেছে, এটার প্রবণতা এখন ভীষণ বেশি বেড়ে গেছে। সবটাই ভীষণ আমার কাছে মেকি বলে মনে হয়। যেমন আমি দেখি যে ফেসবুকে, এবং এটা তোমাদের জীবনের ক্ষেত্রেও দেখবে মিলিয়ে সত্যি, ফেসবুকে যদি তোমার ফ্রেন্ড লিস্টে 240 জন বা 250 জন বন্ধু থাকে, কজন তোমার পোস্টে লাইক করে, কজন তোমার পোস্টে একটা ভালো কমেন্ট করে দেখবে, কিন্তু তারা কিন্তু প্রত্যেকে তোমার পোস্ট দেখছে।
তো এইরকম বন্ধুত্বের মানেটা কি? আমার কাছে এটা মানে স্পষ্ট হয় না। আমার এরম অনেক বন্ধু আছে স্কুল লাইফের, যাদের সঙ্গে একসময় জানো তো সে আমার বাড়ি আসতো, আমি তার বাড়ি যেতাম, এতটাই গাঢ় বন্ধুত্ব। সিনেমা দেখছি, নিকো পার্কে ঘুরতে গেছি। আমি আর এই মানে সোশ্যাল মিডিয়ার নাম মেনশন করছি না, খুবই বন্ধুত্ব। কিন্তু হঠাৎ করে সব কিছু যেন পাল্টে যেতে থাকে। হয়তো সময়, হয়তো জীবন আমাদেরকে পাল্টে দেয়। যাই হোক, অনেক ভারী হয়ে যাচ্ছে কথাগুলো। দেখতেই পেলে ঝিঙে আলু পোস্ত রান্না করে ফেললাম, ওদিকে মোরলা মাছটাও রান্না করে ফেললাম আলু দিয়ে, পেঁয়াজ টমেটো দিয়ে। আর এখানে গরমে ক্লান্ত হয়ে পড়েছি, ওই জন্য আম দিয়ে দুধ দিয়ে একটু সুগার ফ্রি দিয়ে নিজের জন্য একটা স্মুদি বানিয়ে নিয়েছি। ইদানিং আমি আমার এই যে বড় ভিডিওটা, সেই বড় ভিডিও থেকে কিছু ছোট ছোট ক্লিপিংস নিয়ে না শর্ট ভিডিও করছি। খুবই কম দেওয়া হয় আসলে সংসারের কাজের চাপে। তোমাদের আগেও বলেছি যে ভিডিও করলেও সেটা সবসময় এডিট করতে ইচ্ছে করে না, বা আজকে ভাবি থাক কালকে করব, একটা ক্লান্তিবোধ এসে যায়। তো যাই হোক, যেটা বলছিলাম অন্যদিকে চলে যাচ্ছি। তো আমি কিছু কিছু ছোট ছোট গল্প সেই শর্ট ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি। তো তোমরা আমাকে একটা সাজেশন বলো বা তোমাদের পছন্দ বলো, এটা মানে আমার সঙ্গে যদি শেয়ার করো খুব ভালো হয়, যে আমি কি ভিডিও দেখাতে দেখাতে কোনো গল্প বলবো, নাকি আমি ফেস টু ফেস তোমাদের মুখোমুখি এসে। এখন না শর্ট ভিডিওগুলো দুরকম করে দিয়েছে, এক হচ্ছে 15 সেকেন্ড, তাতে তো কোনো স্টোরি বলা সম্ভব না, আর একটা হচ্ছে 3 মিনিট। তো আমি 3 মিনিটের শর্ট ভিডিওতে এসে আমার পছন্দ মতন ছোট ছোট গল্প বলবো। তো সেটা কি কাজ দেখাতে দেখাতে বলবো, নাকি নিজে ফেস টু ফেস এসে বলবো, এটা তোমরা যদি আমাকে একটা তোমাদের প্রেফারেবল চয়েস বলো তাহলে আমার পক্ষে ভালো হয়। কারণ সবসময় গান দিয়ে দিয়ে শর্ট ভিডিও করতে আমার ভালো লাগে না। আমার মনে হয় ভিডিও মাত্রই সেখানে কিছু যদি ইনফরমেশান থাকে বা নিছক এন্টারটেনমেন্টও থাকে, বা ধরো কোনো একটা শিক্ষণীয় গল্প থাকলো। আজকাল তো মানুষের গল্পের বই পড়ার অভ্যাসটা একেবারেই চলে গেছে, তাই যদি একটা দুটো গল্প মানুষের কাছে তুলে ধরা যায়, সেটা যদি তাদের কাছে গ্রহণযোগ্যতা পায়, এটাই আর কি আমার উদ্দেশ্য। তো যাই হোক, দেখো এখানে হাজব্যান্ডের জন্য ডিম টোস্ট করে নিলাম, আর এই যে আমন্ড ভিজিয়ে রেখেছিলাম হোল নাইট সোক করে, আমন্ড দিয়ে দিচ্ছি, সঙ্গে কয়েকটা কিশমিশ দিয়ে দিচ্ছি, আর খেজুর দেবো দুটো। হ্যাঁ, খেজুরটা আমরা ফলের দোকানের খেজুর নিই না, কি যেন একটা কোম্পানির খেজুরও নেয় যেটা আর কি খুব একটা মিষ্টি নয়।
মানে হালকা মিষ্টি। আর এটা হচ্ছে বেদানা ছাড়িয়ে রেখেছিলাম, মেয়ের জন্য বার করে রেখেছি ফ্রিজ থেকে, নিজেও এক মুঠ নিয়ে নিলাম। দেখো সবাইকে খেতে দেওয়ার পাশাপাশি নিজেকেও তো একটু ঠিকঠাক থাকতে হবে, যেটা আগে আমি একদমই করতাম না, নিজের প্রতি খুবই নেগলিজেন্সি হয়ে যেত। কিন্তু আজকাল আমি চেষ্টা করি অন্তত ভারী কিছু খেতে ইচ্ছা করছে না গরমে, ওই যে একটা স্মুদি বানিয়ে নিলাম, কখনো ছাতু দই দিয়ে একটা স্মুদি বানিয়ে নিলাম, পরে একটা কলা খেয়ে নিলাম, একটু বাদাম খেজুর খেয়ে নিলাম, পেটটা কিন্তু ভরে যায়। তো কাজ বাজ শেষ করে গ্যাস পার মুছে নিচ্ছি, এটাও কিন্তু রান্নার পরে বেশ বড় একটা কাজ।
গুড আফটারনুন বন্ধুরা, এখন স্নান টান করে এসেছি, স্নান করেছি, চুলটা হালকা শুকিয়েছে, আর সিঁদুর টিঁদুর পরলাম, কারণ আজকে শ্যাম্পু করেছিলাম। বাইরে রোদ দেখেছো, রোদে তাকানো যাচ্ছে না। জামা কাপড় যা ছিল শুকিয়ে নিয়েছি, মানে শুকিয়ে গেছে তুলে নিয়েছি। এই আমার একটা টাওয়েল, এটাও বোধহয় শুকিয়ে গেছে, এটা আমি ওই শ্যাম্পু করে মাথায় পেঁচিয়েছিলাম, এটাও শুকিয়ে গেছে। রোদে গরমে কি অবস্থা। গাছে একটা সাদা জবা হয়েছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, ফুলেরও যা দশা। এই দেখো, দেখতে পাচ্ছ? এই যে এই সাদা জবাটা এখন তুলবো আর ঠাকুরকে পুজো দেব, দিয়ে আমি না খেয়ে নেব। রান্না হয়ে গেছে তো, খিদে লেগে গেছে, মানে কারণ আমার মেয়েই এখন ফল খেলো, গরমের ছুটি তো পড়ে গেছে। 11:30টার দিকে একটু লেবুর রস খেলো, মৌসম্বির রস খেলো, আর এখন একটু ফল খেলো, ওই কলা খেলো, একটু বেদানা খেলো, খেজুর একটা, আমন্ড এগুলো খেলো। ও 2:20-25-এর আগে যা হয়, খিদে তো পেতে হবে। আমার শ্বশুরমশাইও নিচে যায়, তোমাদের বলি বাড়ি ফিরতে ফিরতেই 2টো বাজে, নিচে আড্ডা মেরে ওরা খেতে বসে 2:15, 20, 25, খেয়ে উঠতে উঠতে 2:35, 40। আর আমি না সকালবেলা কাজ করতে করতে আজকে ভেবেছিলাম ছাতু মুড়ি আম খাবো, এত গরম, কিন্তু না এত পিপাসা পাচ্ছে তখন রান্না করতে করতে, আমি একটু আমের স্মুদি বানিয়ে খেয়ে নিই। তোমাদের দেখালাম না ভিডিওতে, ওই আমের স্মুদিটা খেয়ে পেটটা এত ভরে গেছিলো তখন আর কিছু খেতে ইচ্ছা করছিল না। কাজ টাজ গুছিয়ে করে পুরো স্নান টান করে আমি 11:45, 12টা বাজে 10-এ বাথরুম থেকে বেরিয়ে পড়েছি। তারপরে একটু বসলাম, বসে আমার জেঠিকে ফোন করলাম, আমার বাবাকে ফোন করলাম, করে টোরে বললাম না এখন পুজো দিই। ওই লক্ষ্মীও ঝাড়পোছ করে টোরে চলে গেল কাজ করে, এবার পুজো দেবো। দিয়ে আমি বললাম আমি খেয়ে নিই, আমার খিদে লেগে গেছে, আর অত দেরি করে খেলে না আমার হজমের সমস্যা হয়, চলো পুজোটা দিয়ে নিই।
আর এখন এই প্রচণ্ড গরমে আমার টার্গেটই থাকে যাতে সকাল সকাল 10টার মধ্যে রান্নাঘরের কাজ শেষ করে বেরোতে পারি। আর এখানে দেখো না, মুন নিজের ফোনে চার্জ দিচ্ছে, ও দেখতে পায়নি, আমি টুক করে ওর একটা ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছি।
সব কাজকর্মর পরে আমার রান্নাঘরের কারেন্ট সিচুয়েশানটা দেখিয়ে দিচ্ছি। গ্যাস ট্যাস পুরো পরিষ্কার করে রাখা। আর এই চালটা আজকে সন্ধ্যাবেলা ঢালবো, ওই জন্য এখানে রয়েছে। মানে চালের যে কৌটোটা বড়, সেখানে আমার অল্প চাল আছে। আর এই কাপটা ভরবো। আর চায়ের সসপ্যানটা না বারবার বার করতে হয় বলে আমি চায়ের সসপ্যানটা মেজে এখানেই রেখে দিয়েছি। আর এই যে দেখো, এগুলো লক্ষ্মী মেজে গেছে। দেখি দুপুরবেলা যদি ইচ্ছে করে তুলে নেব, আর না হলে সন্ধ্যের দিকে চা ফা করতে করতে তুলবো। আর দেখো পর্দা টেনে দিয়েছি, যা রোদ না, বেশিক্ষণ এখানে দাঁড়াতে ইচ্ছা করে না। চলো খেয়ে নি। এখন কিন্তু ভাত একদম গরম রয়েছে। করেছি কখন বলো তো? ভাত কিন্তু করেছি 10টা, 10:15 হবে, তাতেও পুরো গরম ভাত। হয়তো ধোঁয়া উঠছে না, কিন্তু ভাত বেশ গরম। দেখো তোমাদের অনেকেরই হয়তো মনে হতে পারে যে বাড়িতে সবাই খেলো না, আমি খেলাম বা আমি খাচ্ছি। আমি খেয়ে নিই, কারণ কি বলো তো, দেখো সবার তো শারীরিক অবস্থা সমান হয় না। আমার খুব বেশি বেলা করে খেলে বা খুব বেশি রাত করে খেলে প্রচণ্ড অ্যাসিডিটির সমস্যা হয়, কি করা যাবে। তারপরে সত্যি বলতে সকালে সেই অর্থে আমি কিছু টিফিনও করিনি। তোমাদের তো বললাম যে একটা ম্যাঙ্গো স্মুদি খেয়েছি, ফলে অটোমেটিক্যালি এখন খিদে পেয়ে গেছে। এবার ওদের সবাইকে দিয়ে থুয়ে খেতে বসতে বসতে আমার খুব তাড়াতাড়ি হলেও 2:30, এখন সবে বাজে 1:30। ঝিঙে পোস্ত নিয়ে নিলাম, অতক্ষণ সময় আর থাকতে পারছি না গো, কি করা যাবে। আর মোরলা মাছের ঝাল হয়েছে। মোরলা মাছ না আগে আমার খুব ভাল লাগতো, আর আমার হাজব্যান্ড বলে তোমার সবেতে প্রবলেম, মোরলা মাছ খাবে না, এই খাবে না। আমার না আগে এই সমস্যাগুলো ছিল না, ইদানিং আমার একটু মাছ নিয়ে সমস্যা হয়েছে। মানে সব রকম মাছ কি জানি কেন মুখে ভাল লাগে না। খাবো না যে তা নয়, মোরলা মাছ একটু হয়তো খাবো, কিন্তু এখন আর অত ভালো লাগে না। সেজন্য নিজের জন্য একটা ডিম সেদ্ধ ভাতে দিয়ে দিয়েছিলাম। নেবো অল্প একটু মোরলা মাছ তো নেবো, দাঁড়াও নিয়ে নিচ্ছি। নিজের জন্য একটা ডিম সেদ্ধ দিয়েছিলাম, আর খুব অল্প মোরলা মাছের ঝাল। এই দেখো মোরলা মাছ।
দেখো, নিজের জন্য তো আমরা এরকম সাজিয়ে গুছিয়ে নিই না, কিন্তু নিজেকেও একটু একাধ সময় যত্ন করতে হয়। আজকে যেমন সুন্দর করে শ্যাম্পু করেছি, কারণ মাথার চুলটা চিটচিট করে, গরম পড়ে গেছে তো। সপ্তাহে একদিন তো মাস্ট, কখনো কখনো দুদিনও করতে হয়। এই যে চলো একবার থালাটা সামনে থেকে দেখিয়ে দিই। ঝিঙে আলু পোস্ত, মোরলা মাছের ঝাল, একটা ডিম সেদ্ধ, কাঁচা পেঁয়াজ। ডাল আছে, ডাল গতকালের অনেকটাই আছে, কেউ খাবে না, একমাত্র আমার মেয়ে খাবে। তাই মুন খাবার আগে আগে আমি ডালটা গরম করে দেবো ওকে, একটু ওর মতো করে একটু নিয়ে গরম করে দেবো। চলো খেয়ে নিই, পরে আবার দেখা হচ্ছে।
দাওয়া শেষ করে মুন একটুখানি কম্পিউটারে কিছু একটা দেখছে, দেখতেই পাচ্ছ তার লাগানো রয়েছে। ও যেহেতু খুব একটা জানো তো ভিডিওতে কমফোর্টেবল নয়, সেই জন্য আমি অতটা দেখাই না ওকে। ও খুব আনকমফোর্টেবল ফিল করে, তা জোর করে কাউকে মানে সামনে ভিডিওর সামনে আসতে বলার পক্ষপাতী আমি নই। ইনফ্যাক্ট আমার হাজব্যান্ডও। এমনি একটু দেখালাম অল্প, ঠিক আছে, কিন্তু পুরোপুরি পছন্দ করে না বলেই আমি সামনে আনি না। আর এই জামা কাপড়গুলো ভাঁজ করে ফেললাম।
এখন সন্ধে 6:30 বাজে, চা করতে চলে এসেছি। আর এখানে মুনের জন্য দুধটা জাল দিয়ে নিচ্ছি। এই গরমে না সত্যি কথা বলতে চাও খেতে ইচ্ছা করে না। আজকে দুপুরবেলা মুন ঘুমায়নি, আমিই বলেছি ঘুমালে না কি হয় বলো তো, রাত্রেবেলা ঘুম আসতে দেরি হয়, আর আমিও ঘুমালে রাত্রে ঘুম আসতে চায় না, তো ওই জন্য দুপুরবেলা না ঘুমাইনি। বাইরে দেখো এখনও হালকা হালকা আলো দেখা যাচ্ছে। আর এই যে একদিকে চা একদিকে দুধ জাল করছি। ঘুমাইনি, ওর তো এক গাদা স্কুল থেকে প্রজেক্ট দিয়ে রেখেছে, তার মধ্যে আজকে বাংলা প্রজেক্টটা স্টার্ট করলো। কারণ প্রজেক্ট একটু করতে টাইম লাগে, একটু ধীরে ধীরে লিখতে হয়, একটু সুন্দর হাতের লেখা করে। বাংলাটা আজকে শুরু করলো এবং সন্ধ্যের দিকে যদি একটু টেনে করে বাংলা প্রজেক্টটা হয়তো হয়ে যাবে। 6টা না 7টা প্রজেক্ট দিয়েছে। আবার ভাবো 9 জুন স্কুলও খুলে যাবে, পড়তে তো হবে। আবার খুললেই উইকলি টেস্ট, হাফ ইয়ারলি সব আর কি মুখের ওপর এসে পড়বে। তো আমি বললাম কি করা যাবে, এখন পড়তেও হবে, প্রজেক্টও করতে হবে, ওই জন্য প্রজেক্ট করেছে বাংলাটা। আর ও আর আমি, মানে আমি আর আমার মেয়ে দুজনে একটু লস্যি খেয়েছি দুপুরবেলা। লস্যি বানিয়ে আমি একটু উপর দিয়ে ভাজা জিরের গুঁড়ো ছড়িয়ে খেয়েছি, আর মুন এমনি খেয়েছে, এমনি লাস্সি খেয়েছে। চা হয়ে গেছে, এবার ছাঁকবো। তো ভাবলাম যে সন্ধ্যাবেলা, এখন একদম সন্ধ্যাবেলা আমার চা খেতে ইচ্ছা করে না, কি জানি মানে গরম পড়েছে নাকি ভালোই লাগে না। আবার চাটা যে একদম খাবো না, আরও পরের দিকে দেখবো মাথাটা হয়তো টিপ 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 করছে। নেশা তো একটা অভ্যাস, সেই জন্য না একদম একটু না খাবার মতন খাবো।
সেদিনকে না আমাদের এই কমপ্লেক্সে রবীন্দ্র জয়ন্তীর অনুষ্ঠান হয়েছে, আমি ওখানে সঞ্চালনা করেছি আর বীরপুরুষ কবিতাটা আবৃত্তি করেছি, আর আমার মেয়ে না ওই বীরপুরুষের সঙ্গে অ্যাক্টিং করেছে। আমি যদি সম্ভব হয় এই ভিডিও লাস্টে দিয়ে দেবো, তোমরা দেখো। মানে আমি আবৃত্তি করেছি আর ও অ্যাক্টিং করেছে। তবে তোমাদের কাছে একটাই বলার, আমাদের কমিউনিটি হলটা তো পুরো সাউন্ড প্রুফ নয়, আর বোঝোই অনেক ছোট বাচ্চা টাচ্চারা থাকে, সেখানে কথা হয়েছে কিছু, ওই আর কি ওটার মধ্যে একটু অ্যাডজাস্ট করে শুনো। আমি আবৃত্তি করি, এমনি আমি পুরো প্রোগ্রামটা অ্যাঙ্কারিং করেছি, আমি আর আমার সঙ্গে আরেকজন ছিল, আর আমি এমনি বীরপুরুষ কবিতাটা বলেছি, আর মুন ওটা অ্যাক্টিংয়ের মতো করেছে। আর পেছনে না আমি আর মুন মিলে একটা মিউজিককে আগেই ফাইল আপ করে নিয়েছিলাম, 4টে 5টা মিউজিককে একসাথে কম্বাইন করে, মানে মেঘের মিউজিক, বৃষ্টির মিউজিক, ভয়ের মিউজিক, যুদ্ধের মিউজিক, সব কিছু মিলিয়ে, যাতে একটা কি বলবো একটা ড্যান্স ড্রামা টাইপের ফিল হয়। আমি চেষ্টা করব যদি সম্ভব হয় ভিডিওতে অ্যাড করে দিতে, তোমরা একটু দেখো, আর যদি না হয় অন্য কোনো একটা ভিডিওতে দেব। তো ওখান থেকে প্যাকেট দিয়েছিল আমাদের চারজনকে চারটে, তা সব খাওয়া হয়ে গেছে, 2 পিস কেক আছে, আর এই হলদিরাম প্রভুজির দুটো ঝুড়ি ভাজার প্যাকেট আছে, 4টে প্যাকেটের দুটো আছে, দুটো খাওয়া হয়ে গেছে, আর বোধহয় 2 পিস কেক আছে। প্যাকেটটাও বেশ ভালো করেছিল। যাই হোক, চা হয়ে গেছে, এবার চাটা ছাঁকতে হবে, অনেকক্ষণ হয়ে গেছে, নাহলে তিতো হয়ে যাবে। দুধও জাল দেওয়া হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি বন্ধুরা, আর বিশেষ কিছু দেখানোর নেই। ওই সন্ধ্যাবেলা মুন প্রজেক্ট করবে, আমি পাশে হয়তো বসে থাকবো এই। আর খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে দেখা হচ্ছে। প্রচণ্ড গরম পড়ছে, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, একটু ফল, দই, জল এগুলো বেশি করে খেও, আর শরীরের খেয়াল রেখো। আজকের মতো টাটা।
শুরু করছি। বীর পুরুষ লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। মনে করো যেন বিদেশ ঘুরে পাখি নিয়ে যাচ্ছি অনেক দূর, তুমি যাচ্ছ পালকিতে না চড়ে, দরজা দুটো একটু ফাঁক করে। আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে, টম্প দিয়ে তোমার পাশে পাশে। রাস্তা থেকে ঘোড়ার খুঁড়ে খুঁড়ে রাঙা ধুলোয় মেঘ উড়িয়ে আসে। সন্ধে হলো, সূর্য নামে পাটে, এলেম যেন জোড়া দিঘির মাঠে। ধু ধু করে যেদিক পানে চাই, কোনোখানে জনমানব
নাই। তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছো, ভাবছো এলেম কোথা? আমি বলছি ভয় করো না মাগো, ওই দেখা যায় মরা নদীর সোটা। চোর কাটাতে মাঠ রয়েছে ঢেকে, মাঝখানেতে পথ গিয়েছে বেঁকে, গরু বাছুর নেই তো কোনোখানে, সন্ধে হতেই গেছে গাঁয়ের পানে। আমরা কোথায় যাচ্ছি কে তা জানে, অন্ধকারে দেখা যায় না ভালো। তুমি যেন বললে আমায় ডেকে, দিঘির ধারে ওই যে কিসের আলো। এমন সময় আরে রে রে রে, ওই যে কারা আসতেছে ডাকছে। তুমি ভয়ে পালকিতে এক কোণে ঠাকুর দেবতা স্মরণ করছো মনে, দেয়া লাগলো পাশের কাটা বনে, পালকি ছেড়ে কাঁপছে থরথর। আমি যেন তোমায় বলছি ডেকে, আমি আছি, ভয় কেন মা করো? হাতে লাঠি, মাথায় ঝাঁকড়া চুল, কানে তাদের গোজা জবার ফুল। আমি বলি দাঁড়া খবরদার, এই চেয়ে দেখ আমার তলোয়ার, টুকরো করে দেব তোদের শিরে। শুনে তারা লম্ফ দিয়ে উঠে চেঁচিয়ে উঠল, আরে রে রে রে। তুমি বললে যাস নে খোকা ওরে, আমি বলি দেখো না চুপ করে, চুটিয়ে ঘোড়া গেলেন তাদের মাঝে, ঢাল তলোয়ার ঝলঝলিয়ে বাজে, কি ভয়ানক লড়াই হলো মাঝে, শুনে তোমার গায়ে লেগে কাঁটা। কত লোক যে পালিয়ে গেল ভয়ে, কত লোকের মাথা পড়লো কাটা। এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছো খোকা গেলই বুঝি মরে। আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি এসে লড়াই গেছে থেমে। তুমি শুনে পালকি থেকে নেমে চুমু খেয়ে নিচ্ছ আমায় কোলে, বলছো ভাগ্যি খোকা সঙ্গে ছিল, কি দুর্দশাই হতো তা না হলে। রোজ কত কি ঘটে যাহা তাহা, এমন কেন সত্যি হয় না? ঠিক যেন এক গল্প হতো তবে, শুনতো যারা অবাক হতো সবে। তারা বলতো কেমন করে হবে, খোকার গায়ে এত কিছু আছে। পাড়ার লোকে বলতো সবাই শুনে, ভাগ্যে খোকা ছিল মায়ের কাছে। ধন্যবাদ।
খুব সুন্দর হয়েছে।